إن الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا আমল জমিন করব, মানুষ খুশ করবার লাগি যত মানুষে যত আমল জমিন করব, এরার নাম আল্লাহ রিয়াকারক অন্তর্ভুক্ত করাইব। নাউযুবিল্লাহ। কারণ রিয়াকারক কিয়ামতের ময়দান আল্লাহ কোনো হিসাব আর নিকাশ না লইয়া আল্লাহ সরাসরি কইব, রে গুলাম, জমিন তুমি এত আমল করলা মানুষ দেখাইবার লাগি, মানুষ খুশ করবার লাগিয়া, বিপদে পড়িয়া হাজত নমাজ পড়িয়া দোয়া করলা, বিপদ থাকি আমি আল্লাহ উদ্ধার করতাম, তোমার দোয়ারে কবুল করিয়া বিপদ থাকি উদ্ধার করাইয়া দিলাম, দুনিয়ার সারা মকসুদ আমি আল্লাহ দুনিয়ার জমিনে তোমার পুরা করাইয়া দিলাম। এখন আমি আল্লাহ কইয়ার যত মানুষ দেখাইয়া জমিনে যত আমলগুলা তুমি খসলায় অতগুলার পরিণাম ফল দুনিয়াতে আমি আল্লাহ তোমারে দিলাইছি, আজ কিয়ামতের ময়দান তোমারে দেবার মতো আমার কাছে কিচ্ছু নাই। নাউজুবিল্লাহ। মানুষ দেখাইয়া আপনি যে আমল করবা পরিণাম ফল রেজাল্ট আপনি জমিনও পাইবা, এটা রাইট। মগর আখেরাত তো ই আমলের বিনিময়ে আর কিচ্ছু পাওয়ার আশা আপনার থাকতো নাই। যেমন আমার যুব সমাজ ভাইয়ের আছে, এরা মাঝে মাঝে কিছু আমলগুলা করেন যেগুলা গার্লফ্রেন্ড খুশ করবার লাগিয়া, হৌর খুশ করবার লাগিয়া, হরি খুশ করবার লাগিয়া, নয়া বিয়া যেটা পাইয়া ইনতে কর্তা দেখবা আখতা নমাজি বনি দেন, বলেন না আতই না খেনে বেদারও কিছু নেই। হ্যাঁ, আখতা নমাজি বনি দেন খেনে বলে আল্লাহ যদি হৌর বেটা ইয়া পায় দামান বেটা নমাজ পড়ে না তো আর ফুড়ি দিত না। হ্যাঁ, নমাজ পড়ো বালা জিনিস, কিন্তু নিয়ত হইতো মান আরাদাল আখিরা। হৌর খুশ করবার উদ্দেশ্য নমাজ পড়লে হৌর খুশ হইবা, কইনা বেটি একদম স্মার্ট বারোটা ফুল বিউটিফুল হইবা, কিন্তু কিয়ামতের দিন ই নমাজে তোমারে জান্নাত দিত না। আর যদি ইরাদা থাকে ওমান আরাদাল আখিরা, বলে আল্লাহ আমি ইরাদা আখিরাত পাইবার লাগে আমল করিয়ার, তে হৌরও খুশ হইবা, দুনিয়াও খুশ হইব, আখিরাত কিয়ামতের দিন ই নমাজ তোমার জান্নাতের উসিলা হইব। হো সুবহানাল্লাহ। আমি খোয়াত আসলাম, ইরাদা হইতো যা আমল করতাম আখিরাত হওয়ার উদ্দেশ্য না দুনিয়ার উদ্দেশ্যে ভাই? আমার মাথা কিছু হা বা না, ইয়েস নো দোকান থেকে এখান জানাইবা, তখন আমি বুঝবো আপনারা ওয়াজ এখান বুঝতরা, এখানে বইছেন হুনবার লাগি আমলের নিয়ত হলো না। যদি গুসা করেন আমি বুঝাইতাম পারবো না, না এর লাগে কিছু ইয়েস নো হইবা। চা খাইলে যদি গুসা করেন আমি চা খাওয়া বাদ দিলাই। তবে আপনারা আইসেন বুঝাত আমলের নিসবত ওখান না নিমার উদ্দেশ্য হয়তো আখিরাত হওয়ার উদ্দেশ্য আমল না দুনিয়া হওয়ার উদ্দেশ্য আখিরাত। ওয়াজ এখান খরাইতরা যারা পয়সা করি যারা দিছে এরা উদ্দেশ্য আখিরাত না দুনিয়া? আর সারা আওয়াজ দিয়া হোসাই আখিরাত। ও ওখান যদি ওমান আরাদাল আখিরাতা ওয়া সাআ লাহা সাইয়াহা ওয়া হুয়া মুমিন, খুতবায়ে মাসুরাত প্রতি জুমাবারে ইমাম সাহেব হলে এই দুই আয়াত পড়েন, ওগু আয়াত আর এর আগের আয়াত যদি আমি হাফিজ নাই আর না ইনশাআল্লাহ আইলে আমি একটু আপনারা সামনে পড়ব। তো এর লাগিয়া প্রতিজন মানুষে ইরাদা হইতো আখিরাত। আমি বিয়া করলেও আমার উদ্দেশ্য থাকতো আমি বিবাহ করি আর আল্লাহ আল্লাহ রসুলকে খুশ করবার লাগিয়া। খারে খুশ করবার লাগি? আর দূরে করে কো যুবক হল বলে না হুজুর ইটা কিতা এখন বিয়া না করলে তো আর থনাইয়ে মানেন না, না থনাইয়ে মানেন না, কেন ঠিক আছে, মগর উদ্দেশ্যই তো আল্লাহ আল্লাহ রসুলকে খুশ করবার উদ্দেশ্য নিয়ে আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হইয়া ই বিয়াও যদি সুন্নতি তরিকা আপনি আদায় করেন তো এটাও আপনার কিয়ামতের দিন জান্নাতে যাওয়ার একটা উসিলা হইব। হোক সুবহানাল্লাহ। আর জোরে করে কই সুবহানাল্লাহ। এলা কি জোয়ান বেটাই তো বিয়া করিও, বুড়া বেটাই তো বিয়া করিও, শরম করিও না। শরীয়তে কর গুনাহ করতে না, গুনাহ করা হারাম, পরকিয়া প্রেম করা আসাদুল হারাম, মগর বিয়া করা হালাল। আজ মুরব্বী হলে বিয়া করেন না ডরাই যায়, হনি বয়স আমার আর কেউ কইনা বেটি দিব নি, আর কেউ বিয়া করার যদি উদ্যুক্ত হয় তেরা ঘরে দি ফুয়াইতে টানা টানাই শুরু করেন না আব্বা আপনি আর বিয়া করিও না। বলে আনি হুজুর সত্তর বছর চল্লিশ বছর বাংলাদেশ আমি গেলাম, আমারে কইল একজন হুজুরে কইলা হুজুর আমরা বাংলাদেশের সিলেটের প্রায় বুড়া বেটাইতে বিয়া করেন না, গরো খাদিমা বেটিন রাখিলেন। কোকো না হুজুরিল্লাহ। একজন বেগানা নারী আপনার গরো খাদিমা হিসাবে রাখা আসাদুল হারাম, গুনাহ কবিরা। আর এই বেটি তো আপনার লাগি বিয়া করা হালাল, ইগু তো আপনার বাড়ি খামলা বেটি রাখার কথা নাই। কারণ ই গরো আর ফুয়াইন নাই, ফুড়ির নাই, আপনি বুড়া বেটার খেদমত করবার লাগি ফুড়ির দরকার নেই। আচ্ছা না কেন বাত বুঝছেন না এখনো? ও কোরআনে কর মাসনা ও সুলাসা ও রুবা, কোরআনে করিমের চার নম্বর ফরার আয়াত আল্লাহ হুকুম করিয়া দিতরা নবী আপনি জানাইয়া দেখুয়া, আমি আল্লাহ কইয়ার আমার গুলাম হলে যেন গুনার মধ্যে না যায়, গুনাহ কবিরা যেন না করে। আমার উম্মতে এক বিয়া করার বাদে যদি তার শরীরে মানে না, ম্যানেজমেন্ট পুরা করিয়া যদি ইচ্ছা হয় গুনাহ না করিয়া দুই নম্বর বিয়া জমিন করতে পারবো, এতে আমি আল্লাহ কোনোদিন তারে বাধা দিতাম না। সুবহানাল্লাহ।
আমার গুলামে দুই নম্বর বিয়া করিয়াও যদি বুধ হয় এখনো খুশ নাই, তার সোনাই তনাই টং আছে, টং আছে। আমার যুবকে স্যার বৃদ্ধ বাবায় সেইটা নতুন ভাবে আরেকজন বিবাহ বন্ধনে আবদ্ধ হইতা, এরপরও পরকিয়া কোনোদিন করিও না, অন্যর সংসার কোনোদিন নষ্ট করতে পারতাই নাই। শরীয়ত এখন তিন নম্বর বিবাহ বন্ধনে তুমি আবদ্ধ হইতে পারবাই। তিনখান বেটি বিয়া করিয়া যদি এখনো তুমি যুবক খুশ হও না, বেজার তা করে ভাই, শরীয়তে অন্যর বেটার বেটির লগে ফোন মাতিতায় না, মেসেঞ্জারও টাইপিং করতায় না, হোয়াটসঅ্যাপও তুমি টাইপিং করতায় না। শরীয়তে হর চার নম্বর বিবাহ বন্ধনে আবদ্ধ হইতে পারবাই। হৌ সুবহানাল্লাহ। ও চার নম্বর বিয়া এক লোকে চারজন বেটি রাখতে পারবাই। তবে ইনো কিছু রুলস আছে, আমি ইবা যাইতাম না, আমার পয়েন্ট হইছে সামনে দিয়া, শুধু বুঝাইতে গিয়া ওখান হইছি। মুরব্বী হলে আপনার ওয়াইফ মারা যাওয়ার পরে বিয়া করিও, শরম করিও না। ফুয়াইতে ইতা মুরব্বী হল ওলা টান টান যদি কেউ মরি যায় তোমার তান মা তান বয়স অনুযায়ী ওলা আরেক কইনা বেটি চাইয়া দিও। এলাকি বেটার বয়স চল্লিশ আর ফুড়ির বয়স বিশ, ইলা ফুড়ি দিও না। আর না এই ফুড়িয়া ই জামাই তুই আরেকগুলো লোকে পরকিয়া করবো। আর ওলা করেন না নি এখন, ওলা ঘটনা চলেন না নি সমাজ। ও শরীয়তে করে আপনি বিয়া দিতা, আপনার বাড়িতে আপনি অবৈধ কোনো নাপাক, আপনি কোনো বেগানা নারী আপনার বাড়িতে খেদমত রাখতা না। কোনো এখান মাত মাতিমু আপনারা বেজার হইবা না, কোনো কিছু পয়েন্ট কইবা আপনারা কিছু মুরব্বী হলে আপু আপনি আর বিয়া করবা না, আমার বউ আপনার খেদমত করব। আমি কইয়া আপনার মা যতটুকু আপনার বাপর খেদমত করতে পারবা অতটুকু আপনার বউয়ে পারবো নি? সারা এক বাক্য পারবো নি? পারতো না। এখন শরীয়তে যদি ফুয়ার বউয়ে হৌরর শরীর টিপতে সময় গিয়া যদি হৌরর দিল কোনো ফিলিংস I যায়, মাইন্ড করিয়া না, ফিলিংস যদি না যায়, কোনো গুমরাহি ফিলিংস I যায়, তে অটোমেটিক ফুয়ার লগে বেটি গু সারা হয়ে গেছে গিয়া। হোক না হুজুবিল্লাহ। মাঝখান বুঝছেন নি এখন? মাত মুরব্বী এখন বুঝছেন নি? ও যুবক এখন গুসা করিয়ে না বলে না, এখন বাবারে বিয়া দেওয়ার বাদে যদি খাম বাড়ি যায় তে আমার তো সম্পদও বেড়া লাগে দিব। আস্তাগফিরুল্লাহ। আমার একজনে সিলেটে কই দিল, হুজুরিতা কিতা কইলে আপনি বিয়া করলে বাপে যদি খাম বাড়াই দিত আমার বাটো কমিতা। চিন্তা করুক, হ্যাঁ বাপে বিয়া করলে খাম বাড়াইতো কিতা, বেটা বাপর তো মার দরকার, ফুয়ার দরকার নাই, ফুড়ির দরকার নাই, দরকার নি ভাই মাথো না খেলে না। বাপে অচে অচেতন অবস্থায় মা যত টাকা স্পর্শ করতে পারবা অত টাকা তুমি পারবাই নি, তোমার বইয়ে পারবানি, তোমার ফুফুয়ে পারবানি, তোমার চাচায় পারবানি। তো তুমি বিয়া করতে না করো কিতার লাগে? এর লাগি বিবাহ বন্ধনে আবদ্ধ হইও মগর পরকিয়া করিও না, অন্যর হক নষ্ট করিও না। আজ আস্তা বরাক ভ্যালিখানে আস্তা বাংলাদেশ ভারত সবচাইতে মারাত্মক ক্যান্সার দেখা দিছে পরকিয়া প্রেম, ঠিক আছে? পরকিয়া প্রেম। ও কালকে দেখছি ও ত্রিপুরার এক মেসাবে লাইব মাতিতরা বলে আমার বউর চা খাইয়া আমার বাইকনার মজা লাগতেছে গিয়া, আর বাইক নাই আমার বউ লইয়া গেছে গিয়া, মানে বাইক নাই মামিরে লইয়া ফুরুত্তি বারইয়া ফুরুত্তি উঠিয়া দৌড় তুলছে।
নাউজুবিল্লাহ হইতা না। এর কারণ কি? তাও যে আমি মাতি মাঝে মাঝে কড়া কড়া মাত কিছু বাইতে বাইন করুন, এর লাগি তো শরীয়তে না করছে। উপযুক্ত নারী যদি উপযুক্ত উপযুক্ত একজন ফুরিরে লইয়া আপনার রাস্তায় আটি দেয় না, শয়তানে ইনো ফিলিংস আনাই যায়। শয়তানে গুনাহ আপনারে লিপ্ত করতে সেকেন্ড মুহূর্ত দ্বিধাবোধ করতো না। কারণ শয়তান আপনার শত্রু না বন্ধু ভাই? শত্রু। শয়তানে আপনারে হরাইতে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ জান্নাত দিয়া জান্নাতি খানি অকল দিয়া দিলা। হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আওয়ার আগ পর্যন্ত আল্লাহ নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে জান্নাত লালন পালন করলা, সমস্ত খানি অকল দিয়া গেলা। যেই মাত্র মাই হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম রে জান্নাত দিলা রে ভাই, মাই হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম রে শয়তানে ধোঁকা দিতে সামান্য সময় পর্যন্ত ইন্তজার করলো না। গন্দুম গাছের ফল খাওয়াইয়া পায়খানার মধ্যে লিপ্ত করাইয়া আদম আর হাওয়া আলাইহিমাস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ জান্নাত থেকে বিতাড়িত করিয়া একজন রে শ্রীলঙ্কার লঙ্কার দ্বীপের মধ্যে আর একজন রে আপনার জিদ্দার মধ্যে ফালানি লইল। নাউজুবিল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমান, জমিনে যখন চলাফেরা করবায় তোমার আপনও যদি চাচার ঘরে বইন হয়, মামুর ঘরে বইন হয়, তোমার আপনও যদি মামি হইন না কেন, ওরা তোমার লাগি তোমার মামি বিয়া করা যদিও হারাম, মগর মামি জোয়ান হইলে তুমিও বাইক না বেটা যদি জোয়ান হও, তুমি বাতিজা বেটাও যদি জোয়ান হও, তোমার শাশিও যদি জোয়ানটা হইন, একাকিত্ব ভাবে একটা রুমের মধ্যে বইয়া গল্প তুমি করিও না, একাকিত্ব রাস্তার মধ্যে দুইজনে হাত ধরিয়া হাঁটাহাঁটি করিয়া যাইও না, কারণ চিরশত্রু শয়তানের দুইজনের মাঝখানে কুমন্ত্রণা দিয়া গুনার মধ্যে লিপ্ত করতে সময় লাগতো না। এখন নাউজুবিল্লাহ। কুরআনুল কারীমের আয়াতের মধ্যে আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। ও দুনিয়ার মুমিনিন পুরুষ হল, আমি আল্লাহ তোমাদেরকে জানাইয়া দিয়ার, তোমরা ফাটা হাউরি তাকিয়া যখন নিবিয়া যাইবা, বেঙ্গালুর যাইবা, মেঘালয় যাইবা, হাইলাকান্দির জমিনও তোমরা যাইবা, লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, চোখ গুণ তলেতি রাখো, আপার মারো ডিপার মারিও না। ফাটা হাউরি তাকিয়া নিবিয়া যাইতে যদি দুই অল্টোওয়ালা লাইট যদি আপার মারো অ্যাক্সিডেন্ট হইব না। হাতো না কেনে? দুই বাইকালা যদি লাইট কোন হেডলাইট আপার মারেন অ্যাক্সিডেন্ট হইব না পালা থাকবো। তো কোরআনে তো ওখান কর, তুমি যখন যাইবা রাস্তা বা আটিয়া যাইতে আস্তা দেখবা চকুর সামনে মালকইয়া মোর তুতালি আটা ময়দা মুরগর বিছিনা বিট লাগাইলা ফামনি এগু, ও তোমার চোখ তুমি ডিপার মারো আপার না, আপার মারলেও ক্রাশ খাইবা, ক্রাশ খাইলেও বাসা পাইব।
এর লাগে শরীয়তে এখন তুমি ডিপার মারতা কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম, খালি ফুয়াইন্তরে কইছে না, পুরুষ করে কইছেন না আল্লাহ, মহিলা করে কইছে কুল্লিল মুমিনাত ইয়াগুদ্দুনা মিন আবসারিহিন্না। ও মহিলা হল, তুমি তাই রাস্তা আটিয়া যাও, ঘর থাকি বারো যেন যাও না কেন, তোমার তানোর হেডলাইট কোন ডিপার মারো, আপার মারিও না। মাত বুঝছেন নি কেন? এর লাগি চোখ হেফাজত হইলে আপনি খেওয়ারে পছন্দ করতে পারতা নাই, বেগানা হিসাবে দেখতে পারতা নাই, খেওয়ার লোকে আপনার মহব্বত লাগতো না। আর চৌকে যখন আপনার মহব্বত সাহায্য করতো না, আরেক নারীর লোকে আরেক পুরুষের লোকে নাজের সম্পর্ক আপনি লিপ্ত হইতে পারতা না। হোক সুবহানাল্লাহ, আরে ঘুরে ঘুরে হোক সুবহানাল্লাহ। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, অন্য রাওয়ায়াতের মধ্যে দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, দুইটা জিনিসের হেফাজতের গ্যারান্টি তোমরা উম্মতে আমি নবীরা তো তুলিয়া দিলাও, আমি নবী তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিমু। হও সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম হলে আরজ হন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, কোন দুইটা জিনিসের হেফাজতের গ্যারান্টি আমরা আপনার হাতখানা তুলিয়া দিতাম? নবী বলেন, দয়া টুটার মাঝখান জিব্বা আর দয়া পাওয়ার মাঝখান লজ্জাস্থানের হেফাজতের গ্যারান্টি যদি আমার কোন উম্মতে আমার হাতখানা যদি জমিনে তুলিয়া দিতে পারে, আমি নবী তারে জান্নাতের গ্যারান্টি দিলাম। হো সুবহানাল্লাহ। আজ আমরা জবান হেফাজত আছে নি? আসেনি ভাই? ইটা লাইনও নাই। যতজন যুব সমাজ বইছেন, এইট্টি পার্সেন্ট যুব সমাজের উইটিং তোয়া আছে। ওয়াজ শেষ হইতো হয়, ডাটা অন করতার হাই হইতো, আর তাই তাকে রিপ্লাই দিতা, বলো আমার জামাই সব তোলাও না নি। ফেসবুক করে এখনকার বর্তমান মেয়েরা সবচাইতে বেশি ব্যবহার করে ইনস্টাগ্রাম। যুবক হলেও তখন ইনস্টাগ্রাম চালাই না যতটুকু বনিতে চালাই, ঠিক কিনা ভাই? হ্যাঁ, এক একজন বনিতর আইডি থামাইয়া দেখিও যতটুকু ভাইবা হাতগুলি সুন্দর সুন্দর হুয়াই খালি ভাই সাহেব এখন। আর দুই দিন বাদে খাই রাতাবাড়ির ফুয়ায় খোটামনির ফুয়ারে গাইলাও, রাতাবাড়ির ফুয়া শিলচরের ফুয়ারে গাইলাও, শিলচরের ফুয়া রাতাবাড়ির ফুয়ারে গাইলাও, অপশন যেন আর কিছু না। এর লাগি ফেসবুক চালাও, মেসেঞ্জার চালাও, হোয়াটসঅ্যাপ চালাও, এটা যেন জাহান্নামের কারণ না হয়, ওটা যেন জন্নতের উসিলা হয়। ওই লাইনে আপনি ফেসবুক ব্যবহার করতে পারবা, ইউটিউব ব্যবহার করতে পারবা, মেসেঞ্জার ব্যবহার করতে পারবা, ইমো ব্যবহার করতে পারবা, ইনস্টাগ্রাম চালাইতে পারবা। আপনি যদি আরো কিছু চালান, তবে আপনার উদ্দেশ্যটা তো ওমান আরাদাল আখিরা। আপনার উদ্দেশ্য কোনটা হইতো ভাই? যদি দূরে করে খাও আখিরাত। এর লাগি যুবক হলে বুধবার আইনি বলে হুজুর কইবা ইটা মাছ দিয়ার কিতা করতায়, আমরা জেলা আছি ওলা। ও ভাই, মালাকুল মৌতে দাহট মানে ও আজকে গাড়ি ছুটিছি, খালি ফাঁস কাম ফাঁস দিছি। ও ফোন করিয়া কর হুজুর, হাইলাকান্দি বজন্তীপুরের একটা ছেলে গত পরশু ইন্তেকাল হইছে অ্যাক্সিডেন্ট হইয়া। খুব ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এখন পর্যন্ত পোস্টমর্টম হইছে না। আল্লাহ আমরা এই জাতীয় দেশ বিদেশের যত বাইয়া নকল বিদেশও আছে, বলি নকল আছে, হর নমুনার দুর্ঘটনা থেকে আল্লাহ হেফাজত করুক। জোরে করি কই আমিন, আরে জোরে করি কই আমিন। ও ভাই, মারা যাওয়ার পরে মানুষে যখন তোমার মোবাইল হাতে লইব, লইয়া মানুষে ডাটা অন করিয়া যখন তোমার মেসেঞ্জার বেগানা নারী সকলের এস এম এস গুলা দেখবো, তোমার ইনস্টাগ্রামের এস এম এস গুলা দেখবো, ফেসবুকের ফ্রেন্ড রিকোয়েস্ট গুলা মানুষে যখন চেক করবো রে ভাই, মানুষে চেক করিয়া যদি তোমার খারাপ কর্ম দেখিয়া তোমার ভাই যদি নাপাকি দোয়া খান্তা দিলায়, আল্লাহর কসম খাইয়া কইয়ার সারা রাতা বাড়ির মেসা বহলা নিয়া যদি কবরের দ্বারা দোয়া করাও, আর আল্লাহ যদি দোয়াটারে কবুল না করে, তোমার কবর আল্লাহ জাহান্নাম বানাইয়া দিব। নাউজুবিল্লাহ। আর মারা যাওয়ার পরে যদি তোমার পকেটের মানতে মানুষে যদি মিসওয়াক পায় রে ভাই, তোমার পকেটের মধ্যে সুন্নতি আতর পায়, সুন্নতি তসবিগুলা যদি মানুষে পায়, তুমি অ্যাক্সিডেন্টে মারা যাও, পানি ছড়িয়া মারা যাও, যে কোনো লাইনে মারা যাও না কেন, মানুষে তোমার পকেট চেক করিয়া সুন্নতি গুলা দেখিয়া যদি একটা বার হয় আল্লাহ এই মানুষটা বড় ভালো আসলো, বড় আমলি গুলা আসলো, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, তুমি মারা যাওয়ার পরে যদি মানুষে তোমার সামনে বালা আলোচনা খান্তা করেন, মানুষে তোমার সামনে যদি বালা কমেন্টস গুলা করেন, ও মানুষের মুখের জবানটারে আল্লাহ সাক্ষী রাখিয়া তোমার জীবনের সারা গুনারে আল্লাহ মাফ করিয়া দিয়া তোমারে আল্লাহ জান্নাতের বাসিন্দা বানাইব। সুবহানাল্লাহ।